সিজ্জিন হল যন্ত্রণা বা জাহান্নামের নিচে বা জাহান্নামের সীমাবদ্ধ পরিস্থিতি সম্বলিত একটি কারাগার। একটি ব্যাখ্যা অনুসারে অভিশপ্ত বা দুষ্টদের রেকর্ডের জন্য এটি একটি নিবন্ধন। এ ব্যাপারে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই পাপাচারীদের আমলনামা সিজ্জিনে রয়েছে। সূরা আল মুতাফফিফিন আয়াত নাম্বার 7। সিজ্জিনকে পুনরুত্থান পর্যন্ত অবিশ্বাসীদের আত্মার স্থান হিসেবেও বিবেচনা করা হয়েছে। পৃথিবীর পৃষ্ঠের শিকড়ের নিচে একটি দোজখ বা জাহান্নাম রয়েছে এমন ধারণা কোরআনে কারিমে পাওয়া যায়। সূরা তালাকের একটি আয়াতের মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 7টি আকাশ এবং অনুরূপভাবে 7টি জমিন। এগুলোর মধ্যে নেমে আসে আল্লাহ তাআলার নির্দেশ, যাতে তোমরা বুঝতে পারো যে অবশ্যই আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানী। আল্লাহ তাআলা সব কিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। এখানে জাহান্নামকে একটি ভূগর্ভস্থ গর্ত হিসেবে বর্ণনা করা হয়, যাকে 7টি ভাগে বিভক্ত করা হয়েছে। মুফাসসিরিনে কেরাম জাহান্নামকে পৃথিবীর স্তরের সাথে মিলিয়েছেন, যার নিচে সিজ্জিন বা যন্ত্রণাদায়ক স্থান রয়েছে। একটি বিশেষণ হিসেবে এই শব্দের অর্থ হল প্রকট বা তীব্র, এবং এটি কারাবাসের সাথে সম্পর্কিত রয়েছে। জেল বা কারাগার সিজ্জিনের আরবি শব্দ। কারাগারে ইউসুফের বর্ণনার সাথে সূরা ইউসুফে এ শব্দটি বেশ কয়েকবার ব্যবহৃত হয়েছে। সূরা আল আম্বিয়ার একটি আয়াতের মধ্যে সিজ্জিন আবির্ভূত হয় এবং স্ক্রল হিসাবে উল্লেখ করা হয়। এই আয়াতে বলা হয়েছে, সেদিন আমি আকাশকে গুটিয়ে ফেলব, যেভাবে গুটানো হয় লিখিত দফতর বা কোনো কাগজকে। যেভাবে আমি সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। প্রতিশ্রুতি পালন করা আমার কর্তব্য, আর এটা আমি পালন করবই।
কিছু কিছু মুফাসসিরিন কেরাম যারা সিজ্জিন শব্দটিকে অভিশপ্তের জন্য একটি নিবন্ধক বা পাপীদের নাম তালিকাভুক্ত একটি বই হিসাবে ব্যাখ্যা করেন, তারা দুটি শব্দের মধ্যে সংযোগ স্থাপন করেন। ইমাম তবারি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার তাফসিরে সিজ্জিনের অর্থ সম্পর্কে মূলত দুটি ভিন্ন মতামত পেশ করেছেন। তিনি বলেছেন, এটি পাপীদের মন্দ কাজ সম্বলিত একটি বই। তাদের কাজ সর্বনিম্ন পৃথিবীর একটি বইয়েতে রয়েছে। অভিশপ্তদের জন্য এটি একটি কারাগার। এটি সপ্তম সর্বনিম্ন পৃথিবী, যেখানে শয়তান শৃঙ্খলিত এবং এতে কাফেরদের আত্মা রয়েছে। সুফি সম্রাট তারা নরকের ৭টি দরজাকে একটি নির্দিষ্ট পাপের সাথে যুক্ত করেছেন। 1203 এবং 1240 সালের মধ্যে ইবনে আরবির রচিত আল ফুতুহাত আল মাক্কিয়ায় জাহান্নামের প্রতিটি স্তরকে একটি নির্দিষ্ট শরীরের অংশের সাথে সম্পর্কযুক্ত করে কল্পনা করা হয়। সিজ্জিন হল জাহান্নামের গভীরতম স্থান। এখানে বলা হয় জাহান্নাম হলো পা, আল জাহিম হলো যৌনাঙ্গ, সাইর হলো পেট, সাকার হলো হাত, লাজা হলো জিহ্বা, আল হতামা হলো কান, আর সিজ্জিন হলো চোখ। দুনিয়া হলো মানুষের জন্য একটি পরীক্ষা ক্ষেত্র। দুনিয়ার জীবন শেষে সেই পরীক্ষা ক্ষেত্রে মানুষ আর প্রবেশ করতে পারবে না। মানুষের চূড়ান্ত বিচার হবে কিয়ামত বা শেষ বিচারের দিন। মৃত্যু ও শেষ বিচারের মধ্যবর্তী সময় সৎ কর্মকারীদের স্থান হিসেবে আমরা ইল্লিয়িন এবং দুষ্কর্মকারীদের স্থান হিসেবে আমরা সিজ্জিনকে চিন্তা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সিজ্জিন থেকে পরিত্রাণ এবং ইল্লিয়িনের স্থান পাওয়ার মতো আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, সিজ্জিন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সম্মুখে পেশ করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।